ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। হাইকোর্টের মাজার গেটের সামনের রাস্তায়ও বিক্ষোভ হচ্ছিল। জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ও হাইকোর্ট মাজার এই দুই জায়গা থেকে প্রায় দেড়শো জন শিক্ষার্থীরা ও সাধারণ মানুষ রয়েছে। হাইকোর্টের মাজার গেট এলাকায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য দেখা গেছে। আজ বুধবার বারোটা থেকে শিক্ষার্থী ও শিক্ষকরা হাইকোর্টের মাজার গেট এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করে। বেলা সাড়ে বারোটার দিকে সেখান থেকে কয়েকজন বিক্ষোভকারীদের আটক করতেও দেখা যায়। বেলা দুইটার দিকে শিক্ষার্থীদের একটি দল দোয়েল চত্বর এলাকায় অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছিল। সামনের রাস্তায় বিক্ষোভ করছিলেন শিক্ষার্থী ও অন্যান্যরা। হত্যা, গণহত্যা, মামলা, হামলা ও গুমের প্রতিবাদে আজ সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।